হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা না সকাল দশটা থেকেই শুরু করেছি। আর আমাদের পুকুরে মাছ ধরা তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয় বলো? তো দেখো আমাদের না দুটো পুকুর, মানে আমার বাপের বাড়ি দুটো পুকুর, ঘরের সামনে একটা আর পেছনে একটা। আজকের না পেছন দিকের পুকুরটায় চলে এসেছি, যেহেতু আজকে হচ্ছে মানে বাজার থেকে মাছ আসেনি, ওই জন্য না চিন্তায় পড়ে গিয়েছি যে কী রান্না হবে। তো দেখো এই যে পুকুরে জাল ফেলেই যাচ্ছি ফেলেই যাচ্ছি। আসলে কি বলো তো, শীতের সময় না মাছ পড়তে খুব সমস্যা হয়, শীতে একেবারেই মাছ ধরা যায় না। তবুও এই পুকুরটায় না সুন্দর রোদ এসে পড়ে। আর একটু মানে এটা কি বলো তো, একটু বিলান জমিনের পুকুর, মানে মাঠের মাছটা ওই পুকুরে কিন্তু ঢোকে, সেরকম ব্যবস্থা করা আছে। তো সে যাই হোক, দেখো জাল ফেলেই যাচ্ছি, ছোট ছোট কাঁকড়া পাচ্ছি আর ছোট ছোট পুঁটি মাছ, এই হচ্ছে মাছ। আর বড় মাছ না একেবারেই ধরতে পারছি না। আর এমনিতেও যেহেতু বিলের পুকুর না, মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ওই কারণে আমাদের পুকুরে পুরো ওই যে গাছের পালা বলে না, তো ওই কিন্তু ভালো রকম দেয়া আছে। ঠিকঠাকভাবে জালও ফেলতে পারছি না ভয়ে, যদি জড়িয়ে যায় এই ঠান্ডায় <laughs> জলে নামতে হবে। তো ওই কারণে যতটুকুনি ফাঁকা আছে ততটুকুনি জায়গায় ফেলছি। আর মাছ এমন একটা জিনিস যে দেখবে পুকুরে না একদিকটায় ঘা পেলে, মানে একদিকটায় যেহেতু আমি জাল ফেলছি, মাছগুলো না সব ওই পালার মধ্যে গিয়ে ঢুকে যাবে, আর ধরাই যাবে না। তো কী আর করবো, এই যে দেখো একটা কাঁকড়া পেয়েছি আর ছোটো ছোটো কয়েকটা পুঁটি মাছ পেয়েছি। তো বৌদিকে ডাকছি যে এইদিকে চলে আসো, যা মাছ পেয়েছি এইগুলোই নিয়ে করতে হবে, যাই হোক একটা রান্না। আর বাড়িতে রয়েছে ডিম, তো দেখা যাক কি রান্না শেষ পর্যন্ত হয়। <laughs> তো দেখো এই যে মাছ যা পাচ্ছি, আর ছোটো ছোটো না পুকুরে ওই যে চারা মাছও ছাড়া রয়েছে, তো সেই চারা মাছগুলো তো এখনও বড় হয়নি, যেরকম রূপচাঁদ রয়েছে, সিলভার কাপ রয়েছে, পোনা মাছ রয়েছে, তারপরে হচ্ছে কাতলা মাছ রয়েছে, সব রকমের মাছ কিন্তু পুকুরে ছাড়া রয়েছে। সেগুলো না খুব একটা বড় হয়নি, এই বেশি দিন আগে ছাড়া হয়নি, মাস দু তিন যখন বর্ষার সিজনটা ছিল তখন কিন্তু ছাড়া হয়েছিল। তো ওই মাছগুলো অল্প একটু বড় হয়েছে, ওগুলো তো নেওয়ার মতনও না। আর এই যে দেখো পুঁটি মাছ যেগুলো হয় না, সেই মাছগুলোই পাচ্ছি শুধু, কিছু করার নেই, ওইভাবেই নিতে হবে।
আর আমি অনেক ট্রাই করছি। আর এই দেখো, গ্রামের মেয়ে হয়ে এই জাল ফেলা, তারপরে ঘর লেপা, এই সমস্ত পারবো না এরম কিন্তু কোনো কথা নেই, সবটাই কিন্তু আমি পারি। আর সবটাই পেরেছি আমার মায়ের জন্য। তো কেন মায়ের জন্য? মার মার থেকেই সবটা শিখেছি। আসলে একটা সময় ছিল মা প্রচণ্ড অসুস্থ ছিল, তখন না ছিল বাড়িতে বৌদি আর না ছিল দিদিরা, সবার বিয়ে হয়ে গিয়েছিল। তো সেই সময় মায়ের এত অসুস্থতার কারণে আমাকে কিন্তু এক এক করে সমস্ত কাজগুলো শিখে নিতে হয়েছিল। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো দিদিভাই এই সব মানে জাল ফেলতে পারে, এটা এটা অসম্ভব কিছু নয়। আমি সেই সময় সম্ভব করেছিলাম, কারণ বাড়িতে দাদা বাবাও থাকতো না, মা অসুস্থ প্রচণ্ড ছিল, কিছুই করতে পারতো না একরকম। তখন আমি পড়াশুনোও করতাম আর তার ফাঁকে এই কাজগুলো আস্তে আস্তে শিখে নিয়েছিলাম, মানে চেষ্টা করতে করতে একদিন সফলতা পেয়েছি। তো সে যাই হোক, দেখো অনেক চেষ্টা করলাম, আজকের না বড় মাছ পেলামই না, ওই যা পেলাম তোমাদেরকে দেখালাম। কিছু করার নেই, দুটো পুকুরে এতক্ষণ ফেলেছি আর অনেকটা করে জল রয়েছে তো, তো ওই কারণে। সে যাই হোক, উঠোনটাও লেপতে হবে। এই যে দেখেছো উঠোনে একদম মাটি টাটি নিয়ে এসে রেডি করে নিয়েছি। আসলে বুঝতেই পারছো নতুন ধানের উৎসব সামনেই রয়েছে, আর এই সময় খাম খামার বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে না তা কি হয় বলো? তো সেটা তো করতেই হবে। আর এমনিতেও আমাদের উঠোনটা তোমাদের তো মানে বলেইছিলাম যে শীতের সময় না রুক্ষ সূক্ষ্ম সব কিছু হয়ে যায়, এই যে লেপে মুছে পরিষ্কার করতে হবে, এই যে কতদিন ধরে করতে হবে তার কোনো ঠিক নেই। আজকের প্রথমবার লেপছি আমি আর মা, আবার কিন্তু দুদিন পরে আবার লেপতে হবে, তারপরে আবার কিন্তু গোবর গুলিয়ে আর ওই যে ঝাঁটা দিয়ে হয় না, ওটা দিয়ে বুলিয়ে নিতে হবে। তারপরে হয়তো একটা সেট মতন হবে, মানে একটা জায়গায় আসবে, মানে ঠিকঠাক হবে আর কি উঠোনটা, তখন কিন্তু নতুন ধালে ধান আর কি এতে তোলা যাবে, তখন আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যে ফাটা ফাটা মতন হয়ে গিয়েছে না উঠোনটা, তো নতুন ধান তুললেই ফাটার মধ্যে ধান সমস্ত কিছু কিন্তু মানে ঢুকে যাবে আর কি। তো ওই কারণে যতটা পাচ্ছি সুন্দর করে গোবর মাটি দিয়ে লেপে নেওয়ার চেষ্টা করছি। আর প্রচণ্ড রৌদ্রও পড়েছে, মা না একা করছিল, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, তো আমিও হাতে হাত লাগিয়েছি। আর আজকের না রান্না যে কী হবে এখনও ভেবে উঠতে পারিনি, খুব একটা বেশি বেলাও হয়নি। আজকের না একটু তাড়াতাড়ি টিউশনিটা ছেড়ে দিয়েছিলাম, তো ওই জন্য মানে মোটামুটি শনিবার একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, আর শনিবার এমনি অন্য দিন টিউশন ছুটিই থাকে, আজকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, বাড়িতে কাজ আছে বলে। তো আমি আর মা দেখো এই যে মা মাটি এনে দিচ্ছে আমাকে, আর আমি এইভাবে করে হাত দিয়ে যতটা পারছি লেপে নেওয়ার চেষ্টা করছি। হাতটা না অল্প একটু আবার কেটেও গিয়েছে লেপতে গিয়ে, কিছু করার নেই, ওইভাবেই করছি আর কি। মাটির মধ্যে কখন কি থাকে যতটা সম্ভব দেখে নেওয়ার চেষ্টা করি, কিন্তু তবুও থেকে যায় জানো তো। আমরা গ্রামের মানুষ তো, আমাদের ছোট ছোট কাটা ছোড়াগুলো কেউ না দেখতে পায় না, আর কেউ কোনো প্রাধান্যই দেয় না। মানে বাড়ির লোক বলো, নিজে বলো, নিজে যে যার ব্যথা যন্ত্রণা সে আমি নিজেও সেটাকে মানে কি বলবো, কষ্টটাকে কষ্ট বলে মনেই করি না। কেটে গেছে যাক, নিশ্চয়ই ভালো হয়ে যাবে এরকম, সেটা নিয়ে বসে থাকতে পারি না একেবারে। তো দেখো এই যে বাড়িটা একদম আজকে অর্ধেকটা লেপবো, অনেকটা বেশি লেপতে পারবো না, এমনি প্রচণ্ড রৌদ্র, মারও শরীরটা খারাপ রয়েছে, তো ওই কারণে যতটা পারবো অর্ধেকটা লেপে নেব। আর তারপরে দেখো তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম না যে কলার মোচাটা নিয়ে মানে রেখেছিলাম কেটে, তো সেই কলার মোচাটা দেখো আজকের না একটুখানি কলার মোচার বড়া বানাবো। অনেকে বলে পিঠে, অনেকে বলে পাকোড়া, তো যাই বলো না কেন, এই যে দেখো কলার মোচাটাকে আমি একদম ফুলগুলো একদম সুন্দর করে বেছে নিচ্ছি। কীভাবে ফুল বাছছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো কীভাবে ফুল বাছছি, প্রত্যেকটা ফুলের ভিতরে না একটা ছোট্ট করে কি বলবো একটা শীষ মতন রয়েছে, যেটা শক্ত প্লাস্টিকের মতন। সেইভাবে কিন্তু প্রত্যেকটা ফুল থেকে ওই প্লাস্টিকটা ছাড়িয়ে নিতে হবে, মানে মাঝখানে মিডিল পোর্শনে থাকে। আর দাদা দেখো ওই যে বললাম না মাছ নেই মাছ নেই করছিলাম, দাদা অবশেষে চিংড়ি নিয়ে চলে এসছে, শুধু চিংড়ি আর কোনো মাছ না। তো দাদা এসে দেখলো যে আমি মাছ পাইনি, তখন ও ভাবলো যে এই চিংড়ি দিয়ে পুকুরে ছিপ দিয়ে দেখা যাক। তো না ও পুকুরে ছিপ দিয়েছিল, ছিপ দিয়ে একটা পোনা মাছও পেয়েছে অলরেডি। তো সেই পোনা মাছের তরকারি হবে ভাবছি, মার জন্য একটা হালকা পাতলা তরকারি করে দেবো, আর আমাদের জন্য একটু ডিম রান্না করবো ভাবছি। তো চলো দেখা যাক কী কী রান্না হচ্ছে, অবশ্যই যতটা পারবো ততটা শেয়ার করবো। আজকে এমনিতেও অনেকটাই লেট হয়ে গিয়েছে, সংসারের মানে কি বলবো ছোট ছোট কাজকর্মগুলো না কমপ্লিট করে উঠতে অনেক সময় লেগে যায়, আর সেই কাজকর্মের কষ্টগুলো বাড়ির লোকরা কেউ বোঝে না। টাইম মতন খেতে না দিলে বাবা দাদার কত রাগারাগি, কত কথা শুনতে হয়। সে যাই হোক, মানে তারাও তো বাইরে কাজ করে না, টাইম মতন না খেলে আবার বিকেলের টাইমেও কাজ করতে পারবে না। তো এই সমস্ত চলে আর কি, একটা সংসার জীবনে সবটাই চলে। আমার শ্বশুর বাড়ি কেন বাপের বাড়ি কেন, আর খুব শীঘ্রই তো শ্বশুর বাড়িতে গিয়ে স্টে করছি, আর বেশি দিন নেই বাপের বাড়িতে। আর বৌদি তো এখন পারেই না, তোমরা তো জানোই, খুব শীঘ্রই বৌদির সময়ও হয়ে এসছে। তো সে যাই হোক, দেখো এখানে রান্না বান্না খুব একটা বেশি শেয়ার করছি না। এখানে দেখো ডিমের কষাটা বানিয়ে নিচ্ছি। আজকে ভেবেছি ডিমের ঝোল করব না, ডিমে আলু দেবো না, শুধু ডিম দিয়ে আর টমেটো দিয়েই রান্নাটা করব।
তো দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে টমেটো পিউরি দিয়ে ভালো করে মশলাটা ম্যারিনেট করে নিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমটা দেখো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার দেখো এই যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটে আসলেই নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, একেবারে এই যে ডিমের কষা রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে না জাস্ট অসাধারণ লাগে, আর রুটির সাথেও খেতে পারো এই ডিমের কষাটা, আরও সুন্দর লাগবে। ডিমের কষা দিয়ে রুটিও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে ডিমের কষাতে একটু আলু দিলে মানে রুটির সাথে বেশ ভালো লাগে। আর দেখো কলার মানে যে মোচাটা তোমাদেরকে পেরে নিয়ে এসে দেখাচ্ছিলাম আগের দিন, তো সেই মোচার একটা রেসিপি বানাবো। তো মোচা কাটাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো ওইভাবে কিন্তু মোচাটা কেটে নিয়ে অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ এই কারণে করে নিয়েছি, এর ভেতরে থাকা কষটা কিন্তু সহজেই বেরিয়ে যায়। তো এই কারণে সেদ্ধ করে নিয়ে ভালো করে চেপে চেপে জল বের করে দিয়ে এর মধ্যে একটু চালের গুঁড়ির বাটা দিয়েছি, আর একটু বেসন দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচানো দিয়েছি, লঙ্কা কুচানো, একটুখানি কালো জিরে, হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বিশ্বাস করো এত তাড়াহুড়োর মধ্যে অনেকগুলো রান্না করছি, তো রান্না করতে করতেই না একেবারে ভুলে গিয়েছি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে। তো অবশ্যই নেক্সট কোনো ব্লগে দেখাবো। তো সে যাই হোক আমি বলে দিই, তো ওটা কিন্তু ভালো করে মেখে নিয়ে আর অল্প কড়াইতে তেল ছিটিয়ে দিয়ে ওই যে পিঠের পিঠের মতন মানে বড়ার মতন করে কিন্তু আমি একটা একটা করে ভেজে নিয়েছিলাম। আর খেতে যা অসাধারণ লেগেছিলো অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো সবশেষে একটু চাটনি বানিয়ে নিচ্ছি, গাছ থেকে টক ফল তুলেছিলাম, তো ওই টক ফলের চাটনি কিন্তু বানাচ্ছি।
আগের দিন বানিয়েছিলাম, অসাধারণ সুন্দর লেগেছিলো খেতে, তো ওই কারণে আজকে আবার একটু বানিয়ে নিচ্ছি। মানে সব শেষে একটু চাটনি থাকলে ভালোই লাগে খেতে। আর দেখো ভাত তো আমার হয়ে গিয়েছে, গরুর জাবনাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু বসাতে হবে। আর এখানে দেখো আমি এখানে চিনি দিয়ে দিলাম, একদম চাটনিটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আর ওই পাপড়িগুলো ভেঙে ভেঙে নিয়ে চাটনিটা মানে একটু নেড়ে চেড়ে নিয়ে আর ওতে চিনি আর লবণ দিয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস চাটনি পুরো রেডি হয়ে গেল। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব রকম ফ্লেভার পাওয়া যাবে। আর বাইরের দিকটায় দেখেছো একদম পুরো তীক্ষ্ণ রৌদ্র, আর এতগুলো রান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, এখনও আমার স্নানও হয়নি। তো দেখো সমস্ত তরকারি গুছিয়ে রেখে দিয়ে এবারে কি করব বলো তো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা রান্নাঘরের জিনিসগুলো একদিকে সাজিয়ে সাজিয়ে সুন্দর করে রাখবো আর চারিদিকটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। কি বলো তো বন্ধুরা, সংসার হচ্ছে একটা কঠিন ইতিহাস। এই ইতিহাস থেকে একেবারে বেরোনো যাবে না, তখনই বেরোনো সম্ভব যখন মানে কি বলবো ভগবান তোমাকে ডাকবে, যে ভগবান ডাক দেবে যখন তখনই বেরোনো সম্ভব সেখানে। তো সে যাই হোক, তোমরা কিন্তু আমার ভিডিওতে খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করছো কিছু কিছু বন্ধুরা, একদম বাংলাদেশ থেকে শুধু একটা বোন বনু মানে ছোট্ট বনু আমাকে অনেক মানে রিকোয়েস্ট করেছে, দাদাভাইয়ের কথা জানার চেষ্টা করেছিল বা জানতে চেয়েছিল। তো দাদাভাইয়ের কথা নেক্সট ব্লগে অবশ্যই বলবো বনু, অবশ্যই সঙ্গে থেকো। সুদূর বাংলাদেশ থেকে অনেক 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 ভালোবাসা বনু তোমাকে, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। তো তোমার কোশ্চেনের অ্যান্সার অবশ্যই আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো দেখো এখানে চারিদিকটা সব কিছু গুছিয়ে দিয়েছি। এবার কি বলতো, এই দিকটা একদম পুরো ঝাড় দিয়ে নেবো, একদম নোংরা ধুলোবালি পড়ে থাকে তো, জ্বালানির নোংরা, তারপরে সবজি কাটা হয়, ধুলোবালি ভালো করে ঝাড় দিয়ে নিলে ভালো হয়। আর সকালবেলা তো মা উনুনটা গোবর দিয়ে নেবে। আর এই রান্নার চুলোতে না গোবর দেওয়া সবচেয়ে ভালো আমি মনে করি। এই যে গরুর জাবনাটা বসানো থাকে না, ওই কারণে আর দেওয়া হয় না, নয়তো আমিই দিয়ে দিতে পারতাম। শীতের প্রকোপে রুক্ষ সূক্ষ্ম ওয়েদার সবসময়ই বলি তোমাদেরকে, দেখো কীভাবে ধুলো উঠছে, একটুখানি জলের ছিটে না দিলে মনে হচ্ছে ঝাড় দিতে পারবো না। যদিও স্নান মানে হয়নি, তবুও যেন মনে হচ্ছে যে একটু ভালো করে জলের ছিটে না দিলে তবুও যেন ঝাড় দেওয়া যাচ্ছে না। তো দেখো এখানে পটে জল ছিল, আমি অল্প করে একটুখানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, পুকুরের থেকে আর আনার সময় নেই এখন, অনেক বেলা হয়ে গিয়েছে। আর দেখবে শীতের দিনে না সংসারের কাজ তুমি যতই তাড়াহুড়ো করে করো তবুও সেই মোটামুটি বেলা ঘুরে যাবে ঠিক, মানে সূর্য সূর্যি মামা মহাশয় খুব তাড়াতাড়ি ঘুরে চলে যাবে। বিয়ের আগে এতটা বুঝতাম না যে সংসার এতটা কঠিন পরিস্থিতি, এখন কিন্তু খুব ভালো রকমভাবে বুঝেছি বা বুঝতে পারছি। চলো আজকে কতগুলো রেসিপি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে বললাম দাদা পোনা মাছ ধরেছিল, ওই যে ঝিঙে আলু দিয়ে রান্না হয়েছে। এই যে ডিমের কষাটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম, ডিমের কষা রয়েছে। এই যে এখানে দেখো এই যে বড়াটা বানিয়েছি, মোচার বড়া আর ঝিঙে আলু, পুকুরের পোনা মাছ দিয়ে ঝোল, এই যে চাটনি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছের অল্প একটুখানি নারকেল দিয়ে বানিয়ে নিয়েছি মাখো মাখো করে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম পুকুর পাড়ে। আর এসে মা বাসন তো মায়ের ধোয়া হয়নি, মানে আমরা দুপুরে সবাই একসাথে তো খাই, তোমাদের তো বলি দুপুরের টাইমটাই আমরা সবাই একসাথে খাই।
মানে দাদা, বাবা, আমি, মা আর বৌদি একসাথে খাওয়ার চেষ্টা করি সবসময়। তো দেখো মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর আমার না তাড়াতাড়ি করে ওই যে বললাম দেরি হয়ে গিয়েছে, তাই স্নান সেরে আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে পুকুর পাড়ে চলে এসেছি, জামা কাপড়গুলো ধুয়ে নেব। জামা কাপড়গুলো ধোয়া হয়নি, খুলে রেখে দিয়ে মানে চেঞ্জ করেই খেতে বসে গিয়েছিলাম। কী আর করবো, এমনিতে লেট হয়ে গিয়েছে ওই জন্য। তো দেখো পুকুরের জলটা একদম টলমল টলমল করছে, আর প্রথম ধাপটা একদম ভালো রকম জেগে গিয়েছে। এখানে বসে মোটামুটি কাজকর্ম এখন করতে পারছি। এরপরে সেকেন্ড ধাপ, তারপরে থার্ড ধাপ, এরম করতে করতে না পুকুরের জলটা একটা সময় শুকিয়েই যাবে। এই যে ভরা জলে না কাজ করতে বেশ ভালো লাগে কিন্তু। শীত শেষ করে যখন গরম পড়বে তখন পুকুরের জলটা একেবারেই শুকিয়ে যাবে, অনেক তলাতে নেমে তখন কাজ করতে হয়। তো দেখো এখানে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর হালকা পড়ন্ত রৌদ্র এসে পড়েছে। এখন না টাইম হয়ে গিয়েছে প্রায় তিনটে দশ পনেরো, একটু যে রেস্ট নেবো তারও জো নেই। এই যে কাজকর্ম করে সেরে আমার তো আবার এই যে এডিটিংয়ের কাজ থাকে, আর সেটা শেষ না করতে করতেই কলে জল আনতে যাওয়া থাকে, আর জল এনে মানে ঘরে আমি আসতে পারি না, সব ছেলেমেয়েরা পড়তে চলে আসে। ওই যে বললাম শীতের সঙ্গে না মানে শীতের বেলার সঙ্গে পাল্লা দিয়ে আর পেরে উঠি না। কড়াটা আর এখন মাজবো না, যে ভিজিয়ে দিলাম, যেহেতু রাতের বেলা রান্না হবে না, এতগুলো রান্না করেছি, রাতে তো রান্নার কোনো প্রশ্নই ওঠে না। পড়ন্ত রৌদ্রের আভাটা দেখো এখনও রয়েছে এখানে, জামা কাপড়গুলো দিয়ে দিই, শুকনো হয়ে যাবে, অন্তত পুরো শুকনো না হোক অল্প শুকনো তো হয়েই যাবে। কিছু করার নেই, যেদিন বেলা হয়ে যায় সেদিন এটাই হয়। চলো আজকে পুরো সকাল থেকে একদম দুপুর পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আর তারপরে সেই একঘেয়ে জীবন, একটুখানি রেস্ট, তারপরে পড়ানো, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই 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 একটা লাইক করো, আর কারা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবার কমেন্ট আমি ভীষণ ভালো লাগে আমার পড়তে, আর সবার কমেন্টের আমি রিপ্লাইও করি। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদিভাইকে একটু সাপোর্ট করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।